হয়েছে নর্থ সাউথে, বাট আঠারো তারিখ যেই ঘটনা ঘটেছে, আঠারো তারিখ আমাদের নর্থ সাউথ এবং আইইউবির ছেলেরা ব্র্যাক থেকে যখন ডাক পড়েছে যে তারা ওইখানে হস্টেজ হয়ে গেছে, তখন এইখান থেকে আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, ছেলেদেরকে বলছি যেও না, রাস্তায় তো পরিস্থিতি এখন ঠিক না। আমাদের অথরিটি বলছে যে ছেলেদেরকে ফিরানোর চেষ্টা করো। ছেলেরা কেউ মানলো না। এখান থেকে প্রায় আমি আমার মনে হয় রাফলি এক দুই হাজার ছেলে মেয়ে গেল ব্র্যাকের দিকে যাচ্ছে। আমি ক্যালকুলেশনে খুবই পোর। সবাই গেল ওইদিকে। যাওয়ার পরে আমি তো বসুন্ধরা গেট পর্যন্ত দাঁড়িয়ে আছি, প্রায় তখন দুপুর গড়িয়ে গেল। তখন শুনতে পেলাম যে আমার ক্যাম্পাসের আইইউবির পাঁচটা ছেলে মারা গেছে। তা আমি তখন অ্যাসোসিয়েট প্রক্টরের দায়িত্ব পালন করছি। প্রক্টর সাহেব বললেন যে এই অবস্থার মধ্যে আমরা কি করবো, আপনি ছেলেদেরকে খুঁজতে যান। তখন আমার সাথে আমাদের রেজিস্ট্রার সাহেব ব্রিগেডিয়ার আনোয়ার সাহেব গেলেন আমার সাথে, এবং আরো কয়েকজন লেকচারার যারা ভলেন্টিয়ারলি গেলেন যে আমরা মরলে মরবো, চলো আমাদের ছেলেরা কোথায় হসপিটাল আছে গেছি। এই যে ছেলেরা বললো এএমজেড হসপিটালে ছিল, একটা ছেলে বললো, আমি নিজে গিয়ে দেখলাম অজস্র ছেলে মেয়ে, হসপিটালের কোনো জায়গা খালি ছিল না, হসপিটালের করিডোরে অজস্র ওন্ডেড ছেলে মেয়েদেরকে। আর আমার মেয়েরা, আমি গিয়ে দেখলাম আমার অনেকগুলি মেয়েরা তখন আমাকে দেখে, আমাকে অনেকেই চিনে ক্যাম্পাসে, আমাকে দেখে উল্লাস করে চিৎকার করে আসলো, তারা কান্না করতেছে, মুখ পুড়ে গেছে এই টিয়ার টিয়ার শেল লেগে। সেটা আঠারো তারিখের ঘটনা। আঠারো তারিখের পরে যখন আসলাম রাতে, রাতের বেলা আবার শুনছি যে উনিশ তারিখে সকাল ভোর ভোরবেলা তখন বলছে যে আমার পাঁচজন ছেলে মারা গেছে। তখন আমি ইউনিভার্সিটি থেকে কেউ যাবে না, গাড়ি নিয়ে বের হয়েছি হসপিটাল খোঁজার জন্য। এই এই পাশের সবগুলি হসপিটাল গিয়ে খুঁজলাম, প্রত্যেকটা হসপিটাল বলছে যে আমাদের এখানে লাশ ছিল বা লাশ নিয়ে চলে গেছে। তারপরে আমি তো আমার কোনো ছেলেদের খুঁজে পাচ্ছি না। আমি ঢাকা ইউনিভার্সিটিতে গেলাম, সরি ঢাকা মেডিকেল কলেজে গেলাম, সেখানে গিয়ে আমি কয়েকটা লাশ পেয়েছি, তাজা ছেলেগুলির লাশ পড়েছিল, এদের মতো ছেলে ছিল, লাশ পড়েছে, ছবি উঠে নিয়ে আসছি, তাজা ছেলে গুলি করে হত্যা করার, রক্ত গড়িয়ে পড়ে আছে, তাজা তাজা ছেলে পড়ে, আন্ডার গ্রাজুয়েটেড ছেলে। ওখান থেকে দেখে আমার আইডেন্টিফাই করতে পারছি না, কোনো ছেলের আইডি নাই, কোনো কিছু নাই, কেউ কোনো ইনফরমেশন দিচ্ছে না, অনেকগুলি মর্গে ঢুকতে দিচ্ছে না। তারপরে ঢাকা ইউনিভার্সিটিতে পেলাম না, তা ঢুকেছি যেটা নাকি ইমার্জেন্সি, ওইখানে আমি তিন চারটা লাশ দেখেছি পড়ে আছে, কেউ লাশও সরাচ্ছে না। বললাম যে তাহলে আর কোথায় লাশ আছে? বলছে মর্গে আছে। মর্গ কোথায়? গিয়ে দেখি এমন নিগৃহীত অবস্থায় যেখানে একটা মানে ময়লা ফেলার জায়গা তৈরি করেছিল, সেইখানে লাশগুলি শোয়ায় রাখছে আমার এই সোনার ছেলেগুলি হত্যা করে গুলি করে। সেইখান থেকে আমি গেলাম সোহরাওয়ার্দী হসপিটালে।
সোহরাওয়ার্দীতে গিয়ে আমি যাওয়ার পরে পরিচয় দিলাম যে আমি প্রক্টর আসছি, আমি ছেলেদের খোঁজার জন্য। কেউ কোনো সহযোগিতা করছে না। দেখলাম যে এই লাশ দেখাশোনার দায়িত্বে আছে একজন আর্মি অফিসার। আমি বললাম আমি আমার ছেলেদেরকে খুঁজতে আসছি, আমাকে আপনি ঘর খুলে দেন। তো একটা ঘর খুলেছে, এখানে কয়েকটা লাশ দেখতে পেয়েছি। তারপরে আমাকে একজন নার্স চুপি চুপি পিছনে এসে বললো যে স্যার এই যে একটা রুম আছে, এটার ভিতরে লাশের কারি আছে। আমি বললাম যে এই রুমটা খুলেন, আমি এখানে আমার ছেলেদের খুঁজতে আসছি। এই রুম আর খুলে দিল না। এইখানে ওইখানে আমাকে কোনো ছবি উঠাই দিতে না। যাওয়ার পরে আমার সাথে সাথে আমার মোবাইল ফোনটা নিয়ে নিয়েছে। এটা সোহরাওয়ার্দীর কথা। সোহরাওয়ার্দী থেকে ঘুরে আমি গাড়ি নিয়ে আসছি, তখন সাহস করে কেউ যায় না। শেখ হাসিনা বাংলাদেশকে এত আতঙ্কিত করেছে, মানুষ এখনো দেখেন ভয়ে অনেকে ছবি তুলতে গেলে ছবি তুলেন না, মানে বাংলাদেশকে কি করেছে। সেখান থেকে ঘুরে আমি আসলাম কুর্মিটোলা হসপিটালটাতে। এখানে এসে জিজ্ঞেস করেছি এখানে কতগুলি লাশ আসছে, কেউ কথা বলে না। যারা ডিউটি অফিসার, যারা দায়িত্বে আছে, তারা বলে যে কেউ কোনো কথা বলতে পারবে না। পরে আমি আসি না, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। তারপরে আমি এইদিকে যাই, টয়লেট করার বান করে টয়লেটে যাই, এখানে যাই, আমি যেদিকে যাচ্ছি রক্ত দেখতে পাচ্ছি। তারপরে একজন নার্সকে আমি ডেকে পিছনে নিয়ে যাই, আমি বললাম যে এখানে কত, স্যার কমসে কম পঁচিশটা লাশ আসছে এখানে। বললাম লাশ কোন দিক থেকে আসছে? উত্তরা থেকে বেশি লাশ আসছে। তারপরে মিরপুর দশ নম্বর থেকে লাশ আসছে এই কুর্মিটোলা হসপিটালে। আমার একটা ছবি তুলতে দেন, এখানে আমার মোবাইল ফোন নিয়ে নিয়েছে। এই দেখে আমি আইইউবিতে ফেরত আসছি। তারপরে আরেকটা ঘটনা, আমি আমার এই প্রক্টর ম্যাডাম আমার সাথে ছিল, তারা আঠারো তারিখের ঘটনা বলছে, তখন তো কেউ জানে। আমার আমার ওয়াইফ পিএইচডি করে ফরেন কান্ট্রিতে, আমি আমার ছোট্ট ছেলে পাঁচ বছরের তাকে আমি দেখাশোনা করি। পরে আমাকে আমার অথরিটি বলছে যে আসাদ তোমাকে স্নাইপার শট করে হত্যা করা হবে, তুমি যে রাস্তায় রাস্তায় ছেলেদের দৌড়তেছো। আমি বললাম আমাকে মেরে ফেলো, আমার বন্ধু বান্ধব সব ফরেন কান্ট্রিতে আছে, তাদেরকে কল দিচ্ছে যদি আমাকে হত্যা করে আমার বউ বাচ্চা তোরা দেখবি। তারপর আমি আমার ছেলেকে নিয়ে শ্বশুর বাড়িতে রেখে আসছি ওই দিন রাতে, আমি একটু লাশ খুঁজতে গেছি। পরের দিন যখন আসছে সন্ধ্যায় দেখি এই গেটের মধ্যে এই ছেলেরা সব আইইউবি নর্থ সাউথের ছেলেরা দৌড়ে যাচ্ছে, আমার ছেলেগুলি সবাই এখানে ছিল। দেখে এর ওকে কে প্রথম বলছিল কে ওকে আমার পিছনে নিয়ে গেছে, আমি রক্তে ভিজে গেছে। আমি তাকে আরেকটা ছেলে গুলি খাইছে, গুলি খাইছে এমন ভাবে মানে নোংরানো কান্না করছে, ওকে ধরে রাখছিল আরেকজন পিছনে এসে পড়ে গেছে ফেইন্টেড হয়ে। পরে শেষে আমি মোটর সাইকেল এক হাতে ধরে লাশ এই এই উন্ডেড লোকের এক হাতে ধরে চারটা সিরিয়াসলি উন্ডেড গুলি খাওয়া লোককে আমি নিজে ক্যারি করে ওই দিন এবার এবার ক্যারি নিয়ে গেছি। আমার অজস্র নর্থ সাউথ আইইউবি ছেলেরা ছিল। আমি দুঃখ সহিত জানাচ্ছি যে এইগুলি তো শুধু আপনারা এভিডেন্স কালেক্ট করতে আসছেন। সাংবাদিক মাসুদ কামালের মতো লোক তারপরে দাঁড়িয়ে এই দেশে বলে যে আগেই নাকি ভালো ছিল বাংলাদেশ, আমরা এর বিচার চাই। এই বিচার করলে না, এই সব দালালদের বিচার বাংলাদেশে করতে না, তা না হলে আমার এই সোনার ছেলেদেরকে কয়েক বছর পরে পরে আবার লাশ করতে হবে। দুই হাজার অ্যাট্রোসিটি হয়েছে এবং এর মধ্যে আমার ইউনিভার্সিটির ছেলেদেরকে হত্যা করা হয়েছে, এর যথাযথ বিচার চাই আমরা। Thank you very much.